তুমি ভাবছো তুমি হেরে গেছো? তুমি ভাবছো তোমার চারপাশে এখন এমন কিছু ঘটছে যা তোমাকে ভালো থাকতে দিচ্ছে না? হয়তো তোমার জীবনটা একটা অন্ধকার সুড়ঙ্গের মধ্য দিয়ে যাচ্ছে, যেখানে আলোর কোনো চিহ্নই দেখা যাচ্ছে না। অথবা তুমি হয়তো এমন কোনো লড়াইয়ে আছো যেখানে বারবার চেষ্টা করেও তুমি হেরে যাচ্ছ। তোমার সেই কষ্টের অনুভূতিটা আমি বুঝতে পারছি। আমি জানি হেরে যাওয়ার যন্ত্রণা কতটা গভীর হতে পারে। হয়তো আজ তুমি হতাশ, ক্লান্ত এবং ভেঙে পড়েছ। মনে হচ্ছে আর বুঝি কিছুতেই কিছু হবে না। হয়তো তোমার ভেতর থেকে একটা কণ্ঠস্বর বারবার বলছে, ছেড়ে দাও, আর কত চেষ্টা করবে। কিন্তু আমি তোমাকে একটা কথা বলতে চাই, এই মুহূর্তটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই মুহূর্তেই তোমার জীবনের মোড় ঘোরানোর ক্ষমতা রয়েছে। আজ আমি তোমাকে এমন কিছু কথা বলবো যা শুধু তোমার কান দিয়ে প্রবেশ করবে না, তোমার হৃদয়ে গেঁথে যাবে। আজ আমি তোমাকে বোঝাবো কেন তুমি কখনো হারতে পারো না, কেন তোমার ভেতরে এমন একটি শক্তি লুকিয়ে আছে যা যে কোনো বাধা ভেঙে ফেলার জন্য যথেষ্ট। ভাবছো আমি তোমার মনের কথা কিভাবে জানলাম? কারণ আমিও এমন অনেক কঠিন মুহূর্তগুলো পার করেছি। এগুলো আনকমন নয়, সবার সাথে ঘটে। জীবনের এই যাত্রাপথটা কখনো সরল রেখায় চলে না। কখনো আমরা সফলতার শিখরে উঠি, আবার কখনো ব্যর্থতার খাঁদে পড়ে যাই। আর যখন আমরা ব্যর্থতার খাঁদে পড়ি, তখন আমাদের মন ভেঙে যায়। আমরা নিজেদেরকে দোষী মনে করি, আমি যথেষ্ট ভালো নই, আমার দ্বারা হবে না, আমার ভাগ্যটাই খারাপ। এই ধরনের নেতিবাচক চিন্তাগুলোই আমাদের মনকে গ্রাস করে নেয়। কিন্তু তুমি কি জানো, এই নেতিবাচক চিন্তাগুলোই তোমার আসল শত্রু। তোমার ভেতরের আসল তুমিটা কিন্তু হার মানতে শেখেনি। তোমার মন তোমাকে বিশ্বাস করাতে চাইছে যে তুমি পরাজিত, কিন্তু তোমার আত্মা এখনও লড়াইয়ের জন্য প্রস্তুত। আসলে পরাজয় কোনো চূড়ান্ত গন্তব্য নয়। পরাজয় হলো একটি পথের মোড়, একটি শিক্ষা। তুমি যখন কোনো কাজে ব্যর্থ হও, তখন তুমি আসলে একটা গুরুত্বপূর্ণ পাঠ শিখছ। তুমি জানতে পারছো যে কোন পথে গেলে কাজটা হবে না। তুমি তোমার ভুলগুলোকে চিনতে পারছো, আর এই ভুলগুলোই তোমাকে পরের বার আরও শক্তিশালী করে তোলে। ভাবো তো, একটা ছোট্ট শিশু যখন হাঁটতে শেখে, তখন কি সে প্রথমবারই সফল হয়? না, সে বারবার পড়ে যায়। কিন্তু সে কি তখন হতাশ হয়ে হাঁটা ছেড়ে দেয়? না, সে আবার উঠে দাঁড়ায়, আবার চেষ্টা করে। কারণ তার ভেতরে একটা অদম্য বিশ্বাস থাকে যে সে হাঁটতে পারবে, আর সেই বিশ্বাসই তাকে সফল করে তোলে। তোমার ভেতরেও সেই একই বিশ্বাস আছে।
এখন আমি তোমাকে তোমার ভেতরে সেই শক্তিটা খুঁজে পেতে সাহায্য করব, যেই শক্তিটা তোমাকে বলবে, আমি হারব না কিছুতে। প্রথমত, তোমাকে নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে। তুমি হয়তো ভাবছ, বিশ্বাস কিভাবে রাখব যখন আমি কিছুই করতে পারছি না? বিশ্বাস হলো এমন একটা জিনিস যা তুমি তৈরি করতে পারো। তোমার মনকে বারবার বলো, আমি পারব, আমি সফল হব। প্রথম দিকে হয়তো তোমার মন এই কথাগুলো বিশ্বাস করবে না, কিন্তু তুমি যদি বারবার এই কথাগুলো বলো, তাহলে তোমার অবচেতন মন একসময় এগুলোকে সত্যি বলে ধরে নেবে।
দ্বিতীয়ত, তোমার লক্ষ্যকে ছোট ছোট অংশে ভাগ করো। যখন তুমি কোনো বড় লক্ষ্য নিয়ে কাজ করো এবং তাতে ব্যর্থ হও, তখন তুমি সহজেই হতাশ হয়ে পড়ো। কিন্তু তুমি যদি সেই লক্ষ্যটাকে ছোট ছোট ধাপে ভাগ করে নাও, তাহলে প্রতিটি ছোট ধাপ সফলভাবে শেষ করার পর তুমি এক ধরনের তৃপ্তি পাবে। এই তৃপ্তি তোমার আত্মবিশ্বাস বাড়াবে এবং তোমাকে পরবর্তী ধাপের জন্য প্রস্তুত করবে। তৃতীয়ত, ভুল করতে ভয় পেও না। ভুল করা মানে তুমি চেষ্টা করছো। যে ভুল করে না, সে আসলে কিছুই করে না। ভুলগুলো থেকে শিখতে শেখো। প্রতিটি ভুলকে একটি মূল্যবান শিক্ষা হিসেবে দেখো। একটা ডায়েরি নাও আর তাতে তোমার ভুলগুলো এবং সেই ভুলগুলো থেকে তুমি কি শিখলে তা লিখে রাখো। দেখবে এই অভ্যাসটা তোমাকে কতটা শক্তিশালী করে তুলবে। আর চতুর্থত, সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, নিজেকে ভালোবাসো। তুমি যেমন তেমনই নিজেকে গ্রহণ করো। তোমার দুর্বলতাগুলোকেও মেনে নাও, কারণ তোমার দুর্বলতাগুলোই তোমার শক্তি। তোমার দুর্বলতাগুলোই তোমাকে নতুন করে শেখার সুযোগ দেয়। ইতিহাসে এমন অনেক সফল মানুষের গল্প আছে যারা অসংখ্যবার হেরেছেন, কিন্তু তারা কখনো হাল ছাড়েননি। থমাস এডিসন যখন বৈদ্যুতিক বাল্ব তৈরি করার চেষ্টা করছিলেন, তখন তিনি হাজার হাজার বার ব্যর্থ হয়েছিলেন। তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল, এতবার ব্যর্থ হওয়ার পরও আপনি কিভাবে চেষ্টা চালিয়ে গেলেন, তখন তিনি বলেছিলেন, আমি হাজারবার ব্যর্থ হইনি, আমি কেবল হাজারটা উপায় খুঁজে পেয়েছি যেগুলোতে বাল্ব তৈরি করা যায় না। দেখলে, এটি হলো পরাজয়কে দেখার সঠিক দৃষ্টিভঙ্গি। পরাজয় হলো এক ধরনের গবেষণা। তুমি গবেষণা করছো কোন পথটি তোমার জন্য নয়, আর প্রতিটি ভুল পথ তোমাকে সঠিক পথের দিকে এক ধাপ এগিয়ে নিয়ে যায়। তোমার জীবনটাও এমন। তুমি হয়তো আজ কোনো পরীক্ষায় ফেল করেছ, বা কোনো চাকরি পাওনি, বা কোনো সম্পর্কে ভেঙে পড়েছ। এটা তোমার শেষ নয়, এটা একটা নতুন শুরুর সূচনা। আজ তুমি যা শিখলে তা আগামী দিনের জন্য তোমার সবচেয়ে বড় সম্পদ। তোমার পরাজয়কে একটি শক্তিশালী অনুপ্রেরণা হিসেবে ব্যবহার করো। তোমার ভেতরের রাগ, হতাশা সবকিছুকে একটি আগুনে পরিণত করো, যা তোমাকে সফলতার দিকে ঠেলে দেবে। যখন তুমি আবার চেষ্টা করতে যাবে, তখন তোমার ভেতরের কণ্ঠস্বরকে বলো, আমি হারব না, কারণ আমি এর থেকে শক্তিশালী, আমি এর থেকে বেশি কিছু পাওয়ার যোগ্য। তোমার জীবনের এই মুহূর্তগুলোই তোমাকে তৈরি করছে। প্রতিটি আঘাত, প্রতিটি অপমান, প্রতিটি ব্যর্থতা, এগুলো সবই তোমাকে আরও শক্তিশালী, আরও দৃঢ় করে তুলছে। মনে রেখো, হীরকখণ্ড তৈরি হয় প্রচণ্ড চাপ সহ্য করার পর। তুমিও সেই হীরকখণ্ডের মতো। এখন তুমি একটা দীর্ঘ শ্বাস নাও, তোমার কাঁধ থেকে সেই বোঝাটা নামিয়ে ফেলো আর মনে মনে বলো, আমি হারব না কিছুতেই।
ভবিষ্যতে হয়তো আরও কঠিন সময় আসবে, আরও অনেক বাধা আসবে, কিন্তু তখন তুমি আর একা থাকবে না। তোমার ভেতরে যে নতুন আমিটা জন্মেছে, সে তোমাকে সব সময় সাহায্য করবে। সে তোমাকে মনে করিয়ে দেবে, তুমি লড়াই করতে জানো, তুমি ঘুরে দাঁড়াতে জানো। এই ভিডিওটা এখানেই শেষ নয়, এটা তোমার নতুন জীবনের সূচনা। আমি তোমাকে একটা অনুরোধ করব, এখন থেকে প্রতিদিন সকালে উঠে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখে চোখ রেখে বলো, আমি হারব না, আমি পারব। আর যখন তুমি সফল হবে, তখন আমাকে মনে করো। আমাকে মনে করো এই কারণে নয় যে আমি তোমাকে অনুপ্রেরণা দিয়েছি, বরং এই কারণে যে তুমি নিজের ভেতরে শক্তিটা খুঁজে পেয়েছ। তোমার যাত্রা শুভ হোক। আমি জানি তুমি জিতবে, কারণ তুমি হারতে পারো না।